আসসালামু আলাইকুম। bangladesh জাতীয় ফুটবল টিম আরও একজন দারুণ মিডফিল্ডার পেতে যাচ্ছেন এবং তিনি অবশ্যই আমাদের সবার প্রিয় সামিত সোম। এবং হামজা চৌধুরীর পরে টপ টায়ারে খেলা কোনো ফুটবলার bangladesh এর হয়ে খেলবে, এটা কিন্তু নিঃসন্দেহে অনেক ভালো একটা সংবাদ। এবং বাংলাদেশি ফুটবল সমর্থক সামিত সোমকে কতভাবে চেয়েছে এবং তাকে খেলানোর জন্য যত ধরনের কাজ করা, সেটা কিন্তু বাংলাদেশের সমর্থক থেকে শুরু করে সবাই কিন্তু অনেক কাজ করেছে। এবং সামিত সোম নিজেও জানে না যে bangladesh এ তাকে কতটুকু মানুষ ভালোবাসে এবং তার ভালোবাসার জন্য বা তার সমর্থক কত আছে, সেটা হয়তো তিনি কানাডায় বসে অতটা আঁচ করতে পারছেন না। কিন্তু তিনি যখন bangladesh এ আসবেন ঠিক তখন কিন্তু তাকে নিয়ে যে একটা ক্রেজ তৈরি হবে সেটা কিন্তু আমরা দেখতে পেরেছিলাম যখন হামজা চৌধুরী bangladesh এর হয়ে খেলার জন্য তিনি প্রথম সিলেটে আসলেন, তখন তাকে যে পরিমাণ সংবর্ধনা দেওয়া হয়েছে এবং সমর্থকদের যে পরিমাণ ঢল নেমেছিল, সামিত সোম যখন আসবে তখন হয়তো এরকম কিছু হতে যাচ্ছে বা হবে, এটি কিন্তু আমরা সবাই জানি। এবং সামিত সোমকে bangladesh জাতীয় দলে খেলানোর জন্য গত কয়েকটা বছর ধরে তার সাথে কিন্তু কথা বলে আসছিল এবং কাজ করা হচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি এক প্রকার একটা সময় না করে দিয়েছিলেন যে তিনি bangladesh এর হয়ে খেলবেন না, কারণ তিনি কানাডার জাতীয় দলের হয়ে দুইটা ম্যাচ অলরেডি খেলে ফেলেছেন এবং সেখানে যদি তিনি আরো কন্টিনিউ করতে পারতেন বা তিনি যদি কানাডার জাতীয় দলের রাডারের মধ্যে থাকতেন তাহলে তিনি হয়তো কানাডার হয়েই খেলতেন, bangladesh কে হয়তো তিনি ডিনাই করে দিতেন। কিন্তু শেষ পর্যন্ত কানাডার হয়ে তিনি দুইটা ম্যাচ খেলেছেন এবং এরপরে মূলত কানাডার জাতীয় দলের যে একটা রাডার, সেই রাডারের মধ্যে তিনি এখন নেই। এবং মোটামুটি বাফুফে থেকে তার সাথে যোগাযোগ করা হয়েছে এবং বাংলাদেশি ফুটবল সমর্থক যারা রয়েছে তারা তো অলরেডি তার সাথে অনেকবারই যোগাযোগ করেছে এবং তাকে ঘিরে bangladesh ফুটবলে যে পরিমাণ ক্রেজ তৈরি হয়েছে সেটা কিন্তু গত কয়েকটা দিনে আমরা সেটা আঁচ করতে পেরেছি। এবং দুর্দান্ত কিছু হতে যাচ্ছে আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে, যেটা এখন বর্তমানে ন্যাশনাল স্টেডিয়াম, সেই মাঠে যে সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা হবে সেই ম্যাচে কিন্তু আমরা সামিত সোমকে পাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং বাফুফে থেকে এই কাজটা কিন্তু খুব দ্রুততার সাথে করানোর একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। হাতে সময় খুবই কম এবং আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে সেই ম্যাচে আপনি যদি চিন্তা করে দেখেন যে মিডফিল্ডের এক প্রান্তে হচ্ছে হামজা চৌধুরী, আরেক প্রান্তে হচ্ছে সামিত সোম এবং স্ট্রাইকার বা ফরওয়ার্ড লেভেলে ফাহমিদুল ইসলামকে আমরা পাচ্ছি। সো এইরকম একটা দল যদি আমরা মাঠে নামাতে পারি তাহলে কিন্তু সিঙ্গাপুরকে হারিয়ে আমাদের যে একটা লক্ষ্য রয়েছে জয়ের জন্য মাঠে নামা, সেই লক্ষ্যটা কিন্তু পূরণ হবে। কিন্তু তার আগে সামিত সোমকে পাওয়ার জন্য তাকে কি কি করতে হবে? প্রথমত তাকে হচ্ছে তার জাতীয়তা সেটা পরিবর্তন করতে হবে এবং কিছু ফিফার নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো ফুলফিল করলে হয়তো তিনি bangladesh এর হয়ে খেলার একটা সুযোগ সেটা আগামী 10 জুন তার আগে তিনি পেতে পারেন। বাট যদি না হয়, কোনোভাবে মিস্টেক হয়, তাহলে কিন্তু তার আবার আরেকটু ওয়েট করতে হবে। প্রথমত ফিফার আইনে কি বলা আছে? ফিফার আইনে বলা আছে যে কোনো জাতীয় দলের প্লেয়ার যদি 3-এর অধিক ম্যাচ খেলে ফেলে তাহলে কিন্তু অন্য যে কোনো দেশের হয়ে খেলার জন্য তার যে একটা ওয়ে সেটা কিন্তু অনেক বেশি কঠিন হয়ে যাবে। বাট যদি কোনো প্লেয়ার কোনো জাতীয় দলের হয়ে 3-এর নিচে ম্যাচ খেলে ফেলে তাহলে কিন্তু তিনি চাইলে যে কোনো জাতীয় দলের হয়ে খেলতে পারবে। এবং সামিত সোম তিনি এমএসএল এ খেলেছেন এবং একই সাথে তিনি কানাডার বয়সভিত্তিক দলে খেলেছেন এবং কানাডার হয়ে তিনি দুইটা ম্যাচও খেলে ফেলেছেন।
সেখানে তিনি বারবাডোসের সাথে একটা ম্যাচ খেলেছেন এবং আইসল্যান্ডের সাথে একটা ম্যাচ খেলেছেন। সো তার কিন্তু তিনটা বা তিনের অধিক ম্যাচ তিনি খেলেননি। সো তার জন্য কিন্তু এই কাজটা অনেকটাই সহজ হবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন সেটা হচ্ছে তার পাসপোর্ট তৈরি করার জন্য কতটুকু সময় আসলে লাগে। প্রথমত তিনি এখন পর্যন্ত কানাডাতেই রয়েছেন। কানাডার হয়তো বাংলাদেশে হাই কমিশনের সাথে কথাবার্তা বলবে এবং সেটা ফিফার থ্রুতেই সেই কাজগুলো হবে এবং সেই কাজগুলো আশা করি খুব দ্রুততার সাথে কাজ শেষ হয়ে যাবে। এবং সামিত সোম তিনি হয়তো আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ, সেই ম্যাচের আগে তার যে সব ধরনের ক্রাইটেরিয়া বাফুফে থেকে সেই ধরনের একটা সহযোগিতা তাকে করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে সামিত সোম আসলেই কি bangladesh জাতীয় দলের হয়ে খেলার জন্য কতটুকু প্রস্তুত? প্রথমত তিনি কানাডার হয়ে জাতীয় দলে দুইটা ম্যাচ খেলেছেন এবং কানাডার বয়সভিত্তিক ম্যাচ এবং একই সাথে তিনি এমএসএল এ খেলেছেন এবং আমেরিকার যে ফুটবল, সেই আমেরিকান ফুটবলের সাথে কিন্তু বাংলাদেশি ফুটবলের মধ্যে কিন্তু অনেক বেশি পার্থক্য রয়েছে এবং বাংলাদেশের যে ফুটবল লেভেল বা বাংলাদেশের যে ফুটবলের সিস্টেম সেটার সাথে কিন্তু আমেরিকান ফুটবল সিস্টেমটা অনেকটাই পরিবর্তন রয়েছে। বাট যদিও এর মধ্যে অলরেডি হামজা চৌধুরী তিনি বাংলাদেশের হয়ে খেলার জন্য সব কাজ করেছেন এবং বাংলাদেশের হয়ে তিনি একটা ম্যাচ খেলেও ফেলেছেন এবং এরই পরে মোটামুটি বলতে পারেন যে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা বাংলাদেশি প্রবাসী রয়েছে তারা কিন্তু bangladesh জাতীয় দলে খেলার একটা আগ্রহ প্রকাশ করেছে এবং যেহেতু হামজা চৌধুরী অলরেডি তিনি জাতীয় দলের হয়ে একটা ম্যাচ খেলে ফেলেছেন, সো সামিত সোম হয়তো যে একটা শঙ্কার জায়গা ছিল যে তিনি আদৌ bangladesh দলের হয়ে খেলবে কিনা, যে একটা সিদ্ধান্তহীনতায় ভুগতেছিল, সেই কাজটা কিন্তু সহজ করে দিয়েছে আমাদের হামজা চৌধুরী। এবং সামিত সোমকে ঘিরে বাংলাদেশি ফুটবল সমর্থকদের মধ্যে যে পরিমাণ ক্রেজ এবং যে পরিমাণ আগ্রহ, সেটা কিন্তু গত কয়েকটা দিন যদি আপনি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু সামিত সোমকে নিয়ে অনেক বেশি আগ্রহ কিন্তু মানুষের মধ্যে তৈরি হয়েছে। এবং আপনি জাস্ট চিন্তা করে দেখেন যে মাঠে যখন আপনি সামিত সোম, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম বা আরো যারা রয়েছে প্রবাসী ফুটবলার সবাইকে নিয়ে যখন বাংলাদেশের কোচ তিনি প্লেইং একাদশ সাজাবে এবং মাঠে নামিয়ে দিবেন, তখন প্রতিপক্ষ আসলে কতটুকু ভড়কে যাবে সেটা কিন্তু এখন দেখার বিষয়। এবং bangladesh প্রথম যখন হামজা চৌধুরীকে নিয়ে ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচটা খেলে, সেই ম্যাচে ইন্ডিয়া তাদের নিজেদের ঘরের মাঠে তারা কিন্তু ড্র করেছে এবং bangladesh চাইলে কিন্তু সেই ম্যাচটা জিততে পারতো এবং সেটাও 2-3 গোলের ব্যবধানে কিন্তু bangladesh সেই ম্যাচটা জিততে পারতো, কিন্তু বাংলাদেশের কপালে হয়তো সেটা ছিল না। অনেকগুলো ইজি সুযোগ তারা নষ্ট করেছেন এবং এই যে সহজ সুযোগগুলো নষ্ট করার কারণে bangladesh কিন্তু জয়হীনভাবে ইন্ডিয়া থেকে ফেরত এসেছে। এবং সিঙ্গাপুর তারা কিন্তু খুব একটা যে শক্তিশালী দল সেটাও কিন্তু না। সো আগামী 10 জুন bangladesh যখন সিঙ্গাপুরের বিপক্ষে সেই ম্যাচে নামবে, সেই ম্যাচের আগে সামিত সোমকে bangladesh football ফেডারেশন যে কোনো মূল্যে চায় এবং সামিত সোম তিনিও গ্রিন সিগন্যাল দিয়েছে, তিনি বাংলাদেশের হয়ে ফুটবল খেলবে এবং তার যে পাসপোর্টের কাজ সেগুলো কাজ অলরেডি শুরু করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কত তাড়াতাড়ি আসলে তাকে পাওয়া যেতে পারে এবং ফিফার যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো মেনে এবং সব কাজগুলো ফুলফিল করে হয়তো ফিফা তাকে একটা এলিজেবল নোটিশ দিবে, ঠিক তখনই কিন্তু তিনি বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের দলের সাথে যোগ দিবে এবং সেখানে হামজা চৌধুরী রয়েছে, সেখানে আরো বাংলাদেশি যে প্লেয়ারগুলো রয়েছে সবাই মিলে যখন একটা টিম মিটিং হবে বা একটা প্র্যাকটিস সেশন হবে, ঠিক তখনই দেখা যাবে যে সামিত সোম কতটুকু মানিয়ে নিতে পারে। যদিও তারা হচ্ছে প্রফেশনাল ফুটবলার, সো তাদের মানিয়ে নেওয়া খুব একটা কঠিন কাজ হবে না। যেমনটা হামজা চৌধুরী তিনি ইংল্যান্ড থেকে এসেছে এবং টপ টায়ার এবং ওয়ার্ল্ডের মধ্যে টপ একটা প্রিমিয়ার লিগ খেলা ফুটবলার, তিনি বাংলাদেশের যে প্লেয়ারদের সাথে তিনি কয়েকটা সেশনের মাধ্যমে সেটা মানিয়ে নিতে পেরেছেন। সো সামিত সোমের কাছেও এই জিনিসটা খুব একটা কঠিন কাজ হবে না। বাট প্রবলেম হচ্ছে যে কত তাড়াতাড়ি আমরা তাকে পাচ্ছি। যদি আগামী 10 জুনের আগে যদি আমরা পেয়ে যাই তাহলে কিন্তু সেটা বাংলাদেশের জন্য অনেক বেশি ভালো। তবে একটা মানে দুঃখের খবর বা একটা ব্যাড নিউজ হতে পারে, সেটা হচ্ছে আপনি যখন কোনো ফিফার অনুমোদিত ম্যাচ খেলতে যাবেন, ঠিক তার এক মাস অথবা দেড় মাস আগে আপনাকে একটা প্রাথমিক লিস্ট ফিফাতে দিতে হয়। সো এর আগে বাংলাদেশের হয়ে খেলার জন্য কনফার্ম ফাহমিদুল ইসলাম বা সামিত সোম বা আরও যারা রয়েছে তারা যদি কনফার্ম হতে পারে, হয়তো তাদেরকে সেই প্রাথমিক লিস্টে রাখা হবে। বাট যদি সেটা পসিবল না হয় তাহলে কিন্তু হয়তো 10 জানুয়ারি সিঙ্গাপুরের বিপক্ষে সেই ম্যাচে কিন্তু সামিত সোমকে আমরা নাও পেতে পারি। সো দ্রুততার সাথে কাজ করতে হবে। এখন এপ্রিলের মাত্র আজকে 13 তারিখ, হয়তো জুন মাস আসতে খুব একটা হাতে সময় নেই, যেহেতু কাজগুলো করতে হবে ফিফার মাধ্যমে এবং একই সাথে বাংলাদেশের জাতীয়তা তার নিতে হবে এবং পাসপোর্ট পরিবর্তন করতে হবে। তো সবকিছু মিলাই কিন্তু সামিত সোমের উপর দিয়ে অনেক বড় ধরনের চাপ এই মুহূর্তে যাচ্ছে। যদিও চাপটা কমানোর জন্য বাংলাদেশি ফুটবল ফেডারেশন থেকে তাকে পূর্ণাঙ্গ সাহায্য সহযোগিতা করা হচ্ছে এবং একই সাথে বাংলাদেশের ফুটবল সমর্থক যারা রয়েছে তারা তো বাফুফের উপর একটা অদৃশ্য চাপ দিয়ে রেখেছে যে তাড়াতাড়ি কাজ করতে হবে এবং আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ, সেই ম্যাচের আগে আমরা যে কোনো মূল্যে সামিত সোমকে আমরা চাই এবং সেই ম্যাচে বাংলাদেশের দলের হয়ে হয়তো বঙ্গবন্ধু স্টেডিয়াম, যেটা বর্তমানে ন্যাশনাল স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে আমরা সামিত সোম, হামজা চৌধুরী বা ফাহমিদুল ইসলাম বা জামাল ভুঁইয়া, তারিক কাজী এদের সাথে সামিত সোমকে হয়তো আমরা দেখতে পাবো। এরকম একটা আশা নিয়ে কিন্তু বাংলাদেশি ফুটবল সমর্থকরা এই মুহূর্তে রয়েছে। সো আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।